হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো, এই যে আমি আছি পদ্মা নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিঙি নৌকা, ওই যে আরও পিছন অনেকগুলো নৌকা আছে। এই যে আমার পিছনে আরও যে নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নৌকাগুলো আমাদের এই যে পদ্মা নদীর পাড়ের যে জেলে ভাইরা আছে, তাদের জীবিকা এই নৌকা এবং এই জালের মাধ্যমেই হয়ে থাকে। তারা এই ছোট ছোট নৌকায় রাতে পদ্মার বুকে মাছ শিকার করে এবং এই মাছগুলো পার্শ্ববর্তী বিভিন্ন বাজারে বিক্রি করে। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো এই যে জাল, এখানে জেলে ভাইরা এই জালগুলোকে সেলাই করতেছে, এই জালগুলোকে তারা মেরামত করতেছে, জালগুলোকে বুনতেছে। আপনাদের এই জেলে ভাইদের জীবন সম্পর্কে একটু আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে। আপনাদের সবাইরই দেখাবো। ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
এই জালগুলো, এই যে আপনারা এই পদ্মা নদীতেই তো মানে মাছ ধরেন নাকি? আপনারা কখন কখন মাছ ধরেন?
সন্ধ্যার পরে যাব, রাত্রে।
রাত্রে। এখানে আপনারা কি কি মাছ পান ভাই?
কাতলা মাছ, চাইট্টা মাছ, ইলিশ মাছ।
ও।
সব মাছই পাই।
তাই। আপনাদের এই মাছ ধরার আসলে উপযুক্ত সময়টা কখন? রাতে। মানে একটা সিজন আসে না, বর্ষাকালে বা শীতকালে, কোন সিজনটায়? এই বর্ষার সিজনটায় আপনাদের মাছের চাহিদাটা মানে এটা বেশি। ও, তাই। ভালো আছেন না? আচ্ছা, ধন্যবাদ ভাই। আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার নাম কি ভাই? ও, আপনারা মাছ ধরছেন এই যে এই পদ্মা নদীতেই নাকি? আলহামদুলিল্লাহ, কেমন মাছ পাচ্ছেন?
পাইছিলাম ভাই, এখন মাছ একটু কম।
কম না? তাই? ও আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা যে এই যে মাছ ধরেন, আপনারা কোনো বন্যার কবলে বা কোনো রকমের দুর্যোগের কবলে পড়ছেন কিনা, বা আপনাদের কোনো বিপদ আছে কিনা এই যে মাছ ধরতেছেন?
মাছ ধরতে গেলে তো ভাই বিপদ আপদ হালকা পাতলা একটু হয়, এটি সামাল দিতে হয়।
তাই?
বান তুফানের দিন বাতাস বুতাস কি করতে হয়, মুখোমুখি হইতে হয়।
ধন্যবাদ ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে আমরা জেলে ভাইদেরকে দেখতে পাচ্ছি, এরা আসলে মাছ শিকার না করলে আমরা আমাদের যে জীবনের যে মাছের যে চাহিদাটা, সেই চাহিদাটা আসলে পূরণ হতো না। এই ভাইরাই আমাদের এই মাছের চাহিদাটা পূরণ করে থাকে। তাই এই জেলে ভাইরা আমাদের একটা এই সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই তাদের জন্য সবসময় দোয়া ও শুভকামনা যে তারা ঝড় বাদলের ভিতরে যে সুন্দরভাবে মাছগুলো শিকার করতে পারে, তাদের জন্য সবসময় শুভকামনা। আসসালামু আলাইকুম।